নমস্কার বন্ধুরা, আমি রিনা চট্টোপাধ্যায় ব্লগ ইউটিউবার। দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, শ্যামনগর এলাকা এটা। এখানে আমাদের এই যে প্রবোধ ফেস্টিভ লজ ফেস্টিভ্যাল লজ, এখানে আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে। এই দিকটা হচ্ছে শ্যামনগর। হ্যাঁ, রাস্তা কি ফাঁকা দেখো, এখন বাজে সকাল ছটাও বাজেনি, দু মিনিট বাকি আছে। আর ওই দিকটা দেখো আমাদের শ্যামনগরের এক্স রে ক্লিনিক, ওই যে ওই দিকটা ওই এক্স রে ক্লিনিকের এক্স রে ডায়াগনস্টিক সেন্টার, ওইখানেই আমাদের সমস্ত এক্স রে ফেক্সরে হয় এখানকার। এই দেখো এটা শ্যামনগর, এই দিকটা রাস্তা কিরম ফাঁকা দেখো, দেখতে পাচ্ছ? পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই। আর এখানে পরিবেশটা দেখো, কুত্তাগুলো রাস্তায় শুয়ে রয়েছে, আর ওই টোটো অটো একটা দুটো যাচ্ছে, আর বেশ ভালোই লাগছে। দেখো পরিবেশটা কি সুন্দর আজকে, চারিদিকে সবুজ সবুজ। দেখো বাড়ি ঘরগুলো এখানকার কি ভালো, দেখেছো? আমাদের এখানে সব বড় লোকেরই বাস, বড় লোকেরই বাস। আর আমি এই নতুন চশমাটা নিয়েছি, কেমন হয়েছে জানাবে কমেন্টসে তোমরা। এই আজকেই পরলাম, এটা চেঞ্জার আমাকে দোকান থেকে বলে দিয়েছে যে রোদ্দুর উঠলে চশমাটা একটু রোদে দিতে। হ্যাঁ, রোদে দিলে কুচকুচে কালো হবে, অবশ্য রোদে কুচকুচে কালো হয়ে যাবে, এখন রোদ ওঠেনি বলে তাই সাদা সাদা লাগছে। ওপর নিচে দুটোই পাওয়ার আছে, সামনে দূরে কাছে। দেখো লোক যাচ্ছে, দেখো গাছগুলো কি ভাল লাগছে বলো তো। সকালকার প্রকৃতির দৃশ্য অপূর্ব লাগে বলো। আর দেখো এই দিকটা হচ্ছে রোড, এই যে টোটো চলে গেল, ওই দিকটা আমাদের ইছাপুর, ওই দিকটা। আর তোমাদের ব্লগটা কেমন লাগছে জানাবে। দেখো ট্রেন যাচ্ছে এদিকে, জানো, এই দেখো ওই ফাঁক দিয়ে দেখো ট্রেন দেখা যাচ্ছে, ওই যে ওই যে ট্রেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু একটু দেখা যাচ্ছে, ট্রেনের আওয়াজ আসছে, দেখতে পাচ্ছ? এই যে একটা দেখো বাস আসছে, লরি, ফুল পাঞ্জাব লরি, দেখো না কিরম গাড়ি আসছে সব। আহ এই যে টোটো চলে গেল, এই দেখো লোকজন যাচ্ছে, দেখো ওই যে দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, একটু পরে গিয়ে চা খাবো, ভিডিওটা হয়ে গেলে। আজকে চা খেয়ে বেরোয়নি। আমার ড্রেসটা কেমন হয়েছে বলো, ভালো লাগছে?
এখনো কেউ আসেনি জানো, এদিকে বললো সাড়ে ছটায় প্রোগ্রাম শুরু হবে, এখনো পাত্তাই নেই কারোর। কি আর করি, ওই জন্য ভাবলাম একটা ভ্লগ বানাই। দেখো এই ভদ্রলোক নোংরা নিয়ে যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখো এদিক দিয়ে গাড়ি আসছে, দেখো দেখো মেন রোডে গাড়ি, আমাদের এটা এইটটি ফাইভ ঘোষপাড়া রোড এটা। এই যে চলে গেল গাড়ি, এদিকে গাড়ি যাচ্ছে, ওদিকে ট্রেনের আওয়াজ আসছে। ওই দেখো ফাঁক দিয়ে ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ফাঁক দিয়ে একটু একটু দেখা যাচ্ছে। ভালো জায়গায় না, প্লেসটা খুব সুন্দর। দেখো সবুজে সবুজ একদম, গাছপালাগুলো কি ভাল লাগছে না? তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। ওই যে ভদ্রলোক নোংরা নিয়ে আসছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর ওই দেখো রাস্তায় কুকুরগুলো শুয়ে আছে। এইদিকে দেখো গাড়ি আসছে, এই যে ভদ্রমহিলা দেখো এই যে ভুটভুটিতে যাচ্ছে। আর দেখো মোটামুটি একটু একটু জমজমাট হচ্ছে এখন। হ্যাঁ, কত দোকান দেখো। আমি একটু হাঁটি, হাঁটতে হাঁটতে যাই আগের দিকে, কি করবো যখন কেউ আসেনি তখন এই দিকগুলো রাস্তা ঘাট বাড়ি ঘরগুলোই একটু তোমাদের দেখাই। শ্যামনগর এটা ঘোষপাড়া রোড, গাছটা দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো তাল গাছ, দেখো ভালোই লাগছে বলো। দেখো এখানে গাছগুলো কি সুন্দর, দেখো গাড়ি আসছে, দেখো চলে গেল হ্যাঁ ইছাপুরের দিকে। এই দিকটা ইছাপুরের দিকটা দেখো, গাছগুলো কি সুন্দর, এখানকার বাড়িঘরগুলো দেখো, ফ্ল্যাটগুলো দেখেছো? দেখো এই বড় বড় ফ্ল্যাট দেখেছো?
দেখো খুব সুন্দর লাগছে বলো, সকাল সকাল সকালের পরিবেশটা ভীষণই ভালো লাগে বলো। আমি কিরম গয়না পরেছি দেখেছো? ও দেখো লোকজন সব এই দেখো সব যাচ্ছে। তোমাদের ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখো সব যে যার দৈনন্দিন জীবনযাত্রায় চলেছে সবজি বিক্রেতারা। সকালবেলা এইসব দৃশ্যগুলো বেশ দেখা যায় না, ভালোই লাগে বলো। হ্যাঁ, এখনো কারোর পাত্তা নেই দেখেছ? হ্যাঁ, কি অবস্থা। আমাকে আসতে বলে এখন নিজেরাই আসছে না কেউ। তোমাদের কেমন লাগছে আমাদের এই এলাকাটা? আমি যদি ইছাপুরে থাকি, এটা প্রোগ্রামটা হচ্ছে শ্যামনগরে, আমাদের শ্যামনগরে লাফিং ক্লাবের প্রোগ্রাম হবে আজকে, বর্ষবরণ। হ্যাঁ, এবং টোটোওয়ালাটা যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে। আমার মুখটা কেমন লাগছে বলো? চশমাটা কেমন হয়েছে বলো তো? বড় মুখে বড় চশমা মানিয়েছে ভালো না? হ্যাঁ, দেখতে থাকো, দেখো কি সুন্দর লাগছে দেখেছো? চলে গেল সব। এখন শুনশান পুরো রাস্তাঘাট একদম, কোনো লোক নেই, জন নেই, কিছু নেই। সকাল সকাল আমিই চলে এসেছি। দেখো এখানে সব দোকানপাট, তারপরে সামনের দিকে দেখবে চলো কি বড় বড় ফ্ল্যাট, দেখেছো? সব ফ্ল্যাটগুলো দেখো কি বড় বড়, দেখো ফ্ল্যাটগুলো দেখেছো? দেখো হেভি লাগছে বলো। ওই পাশের ফ্ল্যাটগুলো ঘুরে দেখো, দূর থেকেই বেশি ভালো লাগে না? আর এটা দেখো, চলো এগিয়ে চলো, দেখতে দেখতে চলো।
ফ্ল্যাটগুলো দেখো। আমি আর কি করবো। এদিকে দেখো কত গাছপালা, দেখো বাগানের মধ্যে, দেখো সুন্দর লাগছে না? লরিটা দেখো না কিরম হলে কত মাল নিয়ে যাচ্ছে বাবা। ওইখানে দেখো রাস্তায় কত বাস দাঁড়িয়ে রয়েছে, বাস গাড়ি কত রাস্তার মধ্যে। তা তোমাদের ভ্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হুম, তাহলে ভ্লগটা এখানেই রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।